আমাদের প্রতাপপুর ওয়ানের অঞ্চলের সহসভাপতি নিতাই হাজরা যদি থেকে থাকেন আপনি মঞ্চের সামনে আসবেন, ওনাকে বরণ করে নেবেন আমাদের অরূপ কুমার মাইতি মহাশয়। এরপর আমাদের আমি অঞ্চলের সভাপতি সম্মানীয় অরুণদার হাতে বক্তব্য তুলে দিচ্ছি। মাইক্রোফোন।
আজকের প্রতিবাদ সভা প্রতাপপুর এক নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গত বন্যা দুর্গতর অবস্থায় আমাদের উপপ্রধান মুগলেশ্বর দত্ত কিছু ত্রাণ বিলি করতে গিয়েছিলেন। এই ত্রাণকে বিজেপির কিছু হারমাদ বাহিনী লুট করে, মারধর করে, অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে ত্রাণকে লুট করেছেন। তার জন্য আজকের এই প্রতিবাদ সভা। পাঁশকুড়া থেকে এসে সিটু সেনাপতি তার বাহিনী এনে আমাদের প্রতাপপুর ওয়ানের এইভাবে লুট করে মারধর করে কিছু আমাদের কর্মী অমল মাইতি, গুরুপদা মাইতি থেকে অমল খাটোয়া কিছুকে মারধর করে প্রতিবাদ, তার জন্য আজকের এই প্রতিবাদ সভা। এরপর আমরা আমাদের বক্তব্য রাখার জন্য মুগলেশ্বর দত্ত উপপ্রধানকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
জয় বাংলা। আজকের এই প্রতিবাদ সভায় টাউন এবং ব্লক অঞ্চল এক ঝাঁক নেতৃত্ব, জনপ্রতিনিধি আজকের মিছিলে।